এবং তার ফলে যেটা হবে, বিদ্যুতের জনিত ব্যয় জনগণের উপরে পড়বে।
প্রস্তাবিত বাজেটকে গতানুগতিক বলে অভিহিত করেছে জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ। রোববার এক পর্যালোচনা সভায় প্রস্তাবিত বাজেটের সমালোচনা করে জাসদ সভাপতি হাসানুল হক ইনু বলেন, দেশের অর্থনীতি এখন ধাক্কার সম্মুখীন। এমন পরিস্থিতিতে দরকার ছিল ক্রাইসিস ম্যানেজমেন্ট বাজেট।
উনি উনি ন্যায্য মূল্য
প্রতি বছর যেরকম মানুষের বয়স বাড়ে, এক বছর এক বছর করে বয়স বাড়ে, সুতরাং বাজেটেরও আকার বাড়ে। আজকে বাজার যদি বাজেট যদি একশো টাকার হয়, কালকে যতই কষ্টে কষ্টে থাকি আমি কিনা, এটা বাজেট একশো দশ টাকা হবে। সুতরাং এখানে কোনো কৃতিত্ব নয়, এটা গতানুগতিক। কিন্তু ধাক্কা সামলানোর বাজেটের জন্যে বিশেষ ব্যবস্থা থাকতে হয়।
বাজেটে প্রবৃদ্ধি বাড়িয়ে সরকার লোক দেখানো ফুটানি করছে বলে মন্তব্য করেন ইনু।
কিভাবে এই উন্নয়নের এই যে উচ্চ প্রবৃদ্ধি, এটা এটা হচ্ছে কীরকম হচ্ছে লোক দেখানো ফুটানি আর কি, যে আমি প্রবৃদ্ধি সাত পার্সেন্ট করেছি, দরকার নাই তো আমার, আমি পাঁচ পার্সেন্ট চার পার্সেন্ট প্রবৃদ্ধি রাখি এবং আমি ব্যাংকের টাকা ঋণ নেওয়ার জায়গাটা কমায় ফেলি।
এ সময় সাদা টাকা কালো বানানোর সমালোচনা করে জাসদ সভাপতি বলেন, সরকার যে বড়শি দিয়েছে তাতে শুধু পুঁটি মাছই উঠবে, রাঘব বোয়াল ধরতে সাঁড়াশি অভিযান চালাতে হবে।
এই পুঁটি মাছ ধরার জন্যে এত সময় নষ্ট করব কেন? সুতরাং রুই কাতলা বোয়াল মাছ ধরার জন্যে এই আধার দিয়ে ধরা যাবে না, ধরা সম্ভব হয়নি। রুই কাতলা বোয়াল মাছ ধরার জন্যে সাঁড়াশি আক্রমণ করে গলায় পা দিয়ে এদেরকে ধরে কাবু করতে হবে।
পর্যালোচনা সভায় সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির গবেষণা পরিচালক খন্দকার গোলাম মোয়াজ্জেম সরকারের প্রতি ব্যয় কমিয়ে আনার আহ্বান জানান। তিনি বলেন, ঋণ নিয়ে ঋণ পরিশোধ দেশের জন্য হুমকির।
এক বছরের ভিতরে এই বিপুল পরিমাণ ঋণ যদি পরিশোধ করতে হয়, এমনি ঋণে দিচ্ছি না, ওই ঋণ পরিশোধের জন্য আবার হয়তো ঋণের দরকার হবে। এই যে ঋণের চক্র, ঋণের যে একটা দুষ্ট চক্র আমরা ঢুকে যাচ্ছি, এটা কিন্তু মোটেই ইতিবাচক দিক নয়, যেটা এখানে আমাদের মাথায় রাখা দরকার রয়েছে।
এ সময় তিনি প্রবাসী শ্রমিকদের কল্যাণে অর্থ বরাদ্দ বাড়ানোর পাশাপাশি শহরের বাইরে যারা ধনী আছেন তাদেরকেও করের আওতায় আনার প্রস্তাব দেন।
প্রবাসী শ্রমিকরা এত বেশি বিদেশ থেকে অর্থ আনেন, কিন্তু তাদের কল্যাণে কিন্তু আরও অর্থ বরাদ্দ বাড়ানো দরকার। আমরা হিসেব করে দেখেছি যে প্রবাসী শ্রমিকদের জন্য সরকারের বাজেট, বিশেষ করে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় যেটি রয়েছে, সেখানে বাজেট বরাদ্দ হচ্ছে হলো পনেরো পয়সা।
পর্যালোচনা সভায় জাসদের পক্ষ থেকে উচ্চ মুদ্রাস্ফীতি কমানো, কর ন্যায্যতা, ব্যাংকিং খাতে শৃঙ্খলা ফেরানো, ডলার সংকট কমানো, সার্বজনীন স্বাস্থ্যসেবা নিশ্চিত করার পাশাপাশি কয়েক দফা প্রস্তাবনা দেয়া হয়।
সবাইকে আমি সবিনয় তৈরি করে কর্মসংস্থান নিশ্চিত করা। অত্যন্ত কম নারীর জন্য এই বাজেট বরাদ্দ, সেই বাজেট প্রয়োজন সেখানে সেগুলো বাস্তবায়ন হয় না।
Sulaiman Kabir, Channel S, Dhaka.